আমি একা
Welcome behind manager বুলা।
ভেজা
আজকে যাচ্ছি বুল্লা তাক ভাঙতে,
সোনার
আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন এবং একটি ঘটনামূলক
নাচে ঘানে মন
কমেন্ট রেখে যান। তো এই যে সেই কাঙ্ক্ষিত সেই বুল্লার চাক দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে আমি সবকিছু নিয়ে এসেছি উপকরণ। তো এখন বোল্লা চাকটা আমি ভাঙবো, একটু আপনাদেরকে দেখিয়ে দিই। বোল্লা চাকটা এই যে কত বড় দেখছেন। তো এইটা এখন ভাঙবো, সবকিছু আগে তৈরি করে নিই। তো ফোনটা জাস্ট এইখানে আমি রাখলাম যাতে আপনারা ভালোভাবে সবকিছু দেখতে পান। তো আপনারা আমাকে দেখতে পাবেন না, আমি এখন হাত মোজা পরছি। তো এক হাতে হাত মোজা পরা আছে এবং অন্য হাতে আমি হাত মোজা পরে নিচ্ছি যাতে বোল্লা যাতে আমাকে না আক্রমণ করতে পারে।
ভুলে যাই
তো ওই যে অবশেষে হাত মোজা পরা শেষ। একটু আমি আগুন জ্বালিয়ে
হাওয়ার ডাকে বনের পথে স্বপ্ন নিয়ে যাই, তোমার মামে মিষ্টি সুরে গান বুনি তাই, হাতে ভরা সোনার মধুর হৃদয় ভরা আশা, তোমার ছোঁয়ায় রঙিন হবে আমার সব ভাষা। মৌমাছি চাক ভেঙে মধু আনছি, তোমার মুখে হাসি আলো রাখছি। দিনের শেষে তোমার পাশে থাকি, মধুর চেয়েও মিষ্টি তুমি আমারই। সূর্য ডোবে লাল আকাশে, সন্ধ্যা নামে ধীরে, তোমার কথা ভাবি বসে নদীর নরম তীরে। মধুর মতো ভালোবাসা রাখবো বুকে চেপে, জীবন ভর তোমায় আমি ডাকবো কাছে ডেকে। মৌমাছি
শেষ।
মধু আনছি।